লাফার্জের বিরুদ্ধে আমরা দীর্ঘ 5 বছর আন্দোলন করার পরেও আমাদের কোনো কর্ণপাত দিতেছে না।
আমাদের সমস্ত পাথর কোয়ারিগুলো সচল করে আমাদের শ্রমিক সহ আমাদের ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ করে দিন।
ছাতকে পাথর ব্যবসায়ী সমবায় সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জের ছাতক পাথর ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড রেজি নং 172/1998 ইংরেজি এর ২৫তম সাধারণ সভা সোমবার সকাল 11টার দিকে শহরের এস এম চৌধুরী কমপ্লেক্সস্থ সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি শামসু মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আমির আলীর পরিচালনায় অনুষ্ঠিত সাধারণ সভার শুরুতেই সমিতির মরহুম সদস্যদের প্রতি 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর 2023-24 অর্থ বছরের আয় ব্যয় হিসাব প্রদান করেন সমিতির কোষাধ্যক্ষ বাদশা মিয়া।
সর্বমোট ক্যাশ 25,69,267 টাকা। সর্বমোট খরচ হইল 4,47,322 টাকা। অবশিষ্ট আছে 21,11,945 টাকা।
সভায় বক্তব্য রাখেন সমবায় সমিতির কার্যনির্বাহী পরিষদের সদস্য আব্দুল মজিদ, আলমগীর হোসেন, হুসাইন আহমদ, জসিমউদ্দিন সালমান, আব্দুল আজিজ সুজন, কারি জালাল মিয়া ও কমরউদ্দিন কবির। এ সময় সমিতির পক্ষ থেকে ছাতক লাফার্জ হোলসিম কর্তৃক খোলাবাজারে ক্রাশিং পাথর বিক্রির প্রতিবাদে তীব্র নিন্দা ও সিলেটের কোম্পানীগঞ্জ, জাফলং, ভোলাগঞ্জ, উৎমা, বিছনাকান্দি পাথর কোয়ারি খুলে দিয়ে হাজার হাজার শ্রমিক ও ব্যবসায়ীদের জীবন বাঁচানোর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান সমিতির সভাপতি শামসু মিয়া ও কার্যনির্বাহী সদস্য জসিমউদ্দিন সালমান।
আমরা ছাতক পাথর ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে আমার ফ্যাক্টরি আমাদের ছাতকের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আসছিল। আসার পরে লাফার্জ ফ্যাক্টরি বসাইয়া এই ফ্যাক্টরির মাধ্যমে বা ইন্ডিয়া থেকে সরাসরি বেল্টের মাধ্যমে আইনা ওনারা পাথর বিক্রি করে দেয়। বিক্রি করাতে আমরা ছাতকের পাথরের ব্যবসায়ীরা, ইম্পোর্টার ব্যবসায়ীরা, এক্সপোর্টার, আমরা সবাই রাস্তাত বসা এবং আমাদের যত ছাতকের যত ব্যবসায়ীরা সবাই ঋণগ্রস্ত এবং খুব কোনো কোনো ব্যবসায়ী আজকে জেলে আছে। ছাতকে প্রায় 54 থেকে 55টা ক্রাশার মিল আছে, এই মিলগুলো প্রায় আমাদের বন্ধ। এজন্য আমাদের ছাতকবাসী লাফার্জের বিরুদ্ধে আমরা দীর্ঘ 5 বছর আন্দোলন করার পরেও আমাদের কোনো কর্ণপাত দিতেছে না। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের জোর দাবি যাতে এই লাফার্জ ফ্যাক্টরি খোলা বাজারে চুনাপাথর ভাঙ্গিয়া বিক্রি করা বন্ধ করার জন্য। এবং সাথে সাথে আমরা ছাতকবাসীর পক্ষ থেকে আমরা এই লাফার্জের প্রতি নিন্দা প্রস্তাব আনতেছি। এই লাফার্জের সাথে যারা লাফার্জের সহযোগিতা, তারার বিরুদ্ধে আমরা নিন্দা প্রস্তাব আনতেছি। আমাদের যে কোয়ারিগুলা, আমাদের সিলেটবাসী একটাই দাবি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি যে আমাদের ভোলাগঞ্জ কোয়ারি, বিছনাকান্দি, উৎমা, সারফিন এবং আমাদের ভারতর যেগুলো স্টেশন বন্ধ আছে ওগুলো খুলে দেওয়ার জন্য ছাতকের বৃহৎ সিলেটের এই আপনার নৌকা, লেবার, গাড়ি সম্পূর্ণ অচল হয়ে বসে রয়েছে। আজকে সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যারা ব্যাংক থেকে ঋণ আইনা আমরা নৌকা বানাইছি, আমরা ক্ষতিগ্রস্ত। যারা ক্রাশার মিল করছি, এই কোটি কোটি টাকার জন্য আমাদের বিরুদ্ধে এই মামলা মোকদ্দমা হইতেছে। বিশেষ করে আমরা বর্তমান সরকার একটা আন্দোলনমুখী সরকার, যেহেতু আন্দোলনমুখী সরকার, জনগণের সরকার, আমাদের ব্যবসায়ী হলো বৃহৎ সিলেটের, পুনরায় আমি আমাদের দাবি উপস্থাপন করলাম যে আপনারা অতি শীঘ্রই আমাদের কোয়ারিগুলা সচ্ছল করার জন্য টেন্ডারের মাধ্যমে যাতে সনাতন পদ্ধতিতে আমরা পাথর আহরণ করিয়া আমরা বিভিন্ন বাংলাদেশও আমরা সাপ্লাই
দীর্ঘদিন পাথর কোয়ারি বন্ধ থাকা অবস্থায় আমরা যে ব্যবসায়ীরা প্রতিকূল পরিবেশের শিকার হচ্ছি, আমরা দিন দিন মনে করি এই অবস্থাটা বৃহৎ থেকে বৃহৎ আকার হচ্ছে। আমরা অচিরেই কর্তৃপক্ষের কাছে দাবি জানাই, আমাদের সমস্ত পাথর কোয়ারিগুলি সচল করে আমাদের শ্রমিক সহ সাধারণ জনগণ সহ আমাদের ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ করে দিন। আর ছাতক Lafarge cement factory খোলা বাজারে যে চুনাপাথর বিক্রি করতেছে, সেক্ষেত্রে আইনি নীতিমালা মেনে যতটুকু আইনিভাবে আছে ততটুকু করা উচিত। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি একজন পাথর ব্যবসায়ী সমবায় সমিতির কার্যকরী নির্বাহী কমিটির সদস্য হিসাবে আমার দাবি, অচিরেই এই খোলা বাজারে চুনাপাথর বিক্রি বন্ধ করা হোক।
এছাড়া সভায় উপস্থিত ছিলেন এখলাস খান, আঙ্গুর মিয়া, বদরুল আলম, আশরাফুল আলম, জহির মিয়া, শাহাবুদ্দিন, লিলু মিয়া, বুরহান উদ্দিন, বুরহান মিয়া, আজির আলী, ওয়াহিদ মিয়া, সাব্বির মজুমদার, শমসর আলী সহ সমিতির নেতৃবৃন্দ। সভার শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সমিতির সদস্য কারি জালাল মিয়া। সভায় সমিতির সকল সদস্যদের পরিচয়পত্র প্রদানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে সভার সমাপ্তি ঘোষণা করেন সমিতির সভাপতি শামসু মিয়া।